আমরা হয়তো মরে যাব, শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব।
প্রতিবাদী কণ্ঠস্বর। তাই প্রতিবাদ করতে গিয়ে সে কখনো কখনো কেঁপে গিয়ে শব্দ বোমা মেরেছে। আমিও শব্দ বোমা মারি, আমিও অন্যায়ের প্রতিবাদ করি, কিন্তু তার সম্পর্কে আমি তেমন কিছু ভালো করে জানি না। সে কি জানি ইনকেলাব জিন্দাবাদ এসব বলতো, তখন আমার খুব রাগ হইত। এটা নাকি রাজাকারদের স্লোগান, তারা নাকি 1971 সালের মহান মুক্তিযোদ্ধাকে হেয় প্রতিপন্ন করে। একটা এই যে নতুন প্রজন্মের কিছু যাদেরকে সমন্বয়ক বলা হয়, ওরা এখন আর সমন্বয়ক শব্দ ব্যবহার করে না। সমন্বয়ক বিশ্বের সেরা গালি, যেমন করে রাজাকার একটা গালি। তো সেও একজন সমন্বয়ক ছিল। এই হিসাবে অনেকেই তার উপরে খুব ক্ষুব্ধ। তার ভাষা চয়ন, তার উদ্ধত্ত আচরণ, তার বেশভূষা, তার উস্কে খুস্কে।